মোচা রান্না করা যতটা কঠিন বলে আমাদের মনে হয়, আসলে কিন্তু এতটাও কঠিন কাজ নয়। অতি অল্প সময়ে স্বল্প উপকরণ দিয়ে একদমই সহজ পদ্ধতিতে কিভাবে তোমরা মোচা কেটেও নিতে পারবে আর দারুণ সুস্বাদুভাবে বানিয়েও নিতে পারবে, সেটাই তোমাদের আজকের ভিডিওতে দেখাবো। আজকের রেসিপি আমাদের বাঙালির অত্যন্ত প্রিয় মোচার ঘণ্ট। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা করার জন্য আমি এখানে একটা মোচা নিয়ে নিয়েছি। এবারে মোচাটা কিভাবে ছাড়াতে হবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে এই কভারগুলোকে তুলে নিতে হবে। আমরা সবসময় মনে করি মোচা তো কাটা খুব কঠিন, কিন্তু আসলে তা না, একেবারেই সহজ। আমি তোমাদের একেবারে সহজ পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই খোসাগুলোকে ছাড়িয়ে নেবে, ছাড়িয়ে এই ফুলগুলোকে তুলে নেবে। ফুলগুলোকে এভাবে তুলে নেবে। এইভাবে প্রত্যেকটা কভার তুলে নেবে। তোমরা হাত দিয়েও খুলে নিতে পারো, আবার ঠিক ছুরি দিয়ে এই গোড়াটা একটু কেটে নিলে পরেই একদম গোটাটা খুলে আসবে। এই দেখো, সমস্ত ফুলগুলোকে ছাড়িয়ে নিয়ে এবারে আমি এটাকে কেটে নেব। এটা যেহেতু সেন্টার পয়েন্ট, এটা কিন্তু খুবই কচি হয়, তাই এটার খোসা আর ছাড়াবার প্রয়োজন নেই। এবারে আমি এটাকে গোড়া থেকে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এটাকে যতটা সম্ভব সরু সরু করে কেটে নেবে। প্রথমে এইভাবে কেটে নিলাম। কেটে নিয়ে এভাবে এবারে যতটা সম্ভব আমি ছোট করে কেটে নিচ্ছি। দেখো, মাঝের অংশটা যতটা সম্ভব আমি ছোট করে কেটে নিয়েছি। আর এটাকে কেটেই কিন্তু সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিতে হবে, না হলে কিন্তু কালো হয়ে যাবে। আচ্ছা, এইবারে ফুলগুলোকে কিভাবে ছাড়িয়ে নিচ্ছি সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো, প্রথমে এই পোর্শনটা ধরে এইভাবে টেনে খুলে নেবে। এই দেখো, এর মধ্যে এই যে কাঠির মতো অংশটা থাকে, এটা খুব শক্ত হয়, এটাকে ফেলে দিতে হবে। আর এই দেখো সাদা মতন একটা অংশ আছে, এটাকে ফেলে দিতে হবে। সমস্ত ফুলগুলো আমি এভাবে ছাড়িয়ে নেব। সমস্ত ফুলগুলোকে ছাড়িয়ে নিয়ে এবার ফুলগুলোকেও আমি ছোট ছোট করে কেটে নেব, যতটা সম্ভব ছোট ছোট করে কেটে নেব। অল্প একটু ফুল নিয়ে নিলাম, নিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখো, ফুলগুলোকে আমি যতটা সম্ভব ছোট করে কেটে নিয়েছি। এবার এগুলোকেও আমি জলের মধ্যে দিয়ে দেব। আর এই মোচাগুলোকে জলের মধ্যে দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। তাহলে কি হবে, মোচার যে কষটা আছে সেই কষটা কেটে যাবে। পাঁচ মিনিট বাদে মোচাগুলোকে প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। তার জন্য আমি মোচাগুলোকে প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি।
এবারে দিয়ে দেব অল্প একটু নুন, দিয়ে দিলাম অল্প একটু হলুদ। আর এখানে আমি এক বাটি ছোলা তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এটাকেও মোচার সঙ্গে সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবারে প্রেসার কুকারের ঢাকনাটা আটকে দিয়ে একটা সিটি দিয়ে নেব। মোচাটা সেদ্ধ হতে হতে এদিকে বড় সাইজের একটা আলু আমি এরকম ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এবারে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি বেশ খানিকটা আদা আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা আর দু চামচ গোটা জিরে। এটাকে একত্রে আমি শিলে বেটে নেব। মোচাটা প্রেসার কুকার থেকে বার করে একটা স্ট্রেনারের মধ্যে রেখে দিয়েছি, তাহলে মোচাটা জল ঝরে একেবারে ঝুরঝুরে হয়ে যাবে। এবারে রান্নার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে প্রথমেই আমি আলুগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, দিয়ে দিলাম একটুখানি হলুদের গুঁড়ো। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আলুটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। এবারে আলু ভাজার তেলে আবারও অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে দিলাম এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা থেকে যখন মিষ্টি একটা গন্ধ বেরোবে তখনই বুঝতে হবে যে ফোড়নটা ঠিকঠাক হয়েছে। ফোড়নটা নাড়াচাড়া করেই দিয়ে দিচ্ছি বাটা মশলা। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। বাটা মশলাটা একটু নাড়াচাড়া করেই দিয়ে দেব টমেটো। এখানে আমি বড় সাইজের দুটো টমেটোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য দিয়ে দিলাম অল্প একটু নুন। এবারে টমেটো আর মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ কষে নেব। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কষে নেব। আদার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেব গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। আচ্ছা, নুনটা যেহেতু মোচা সেদ্ধ করার সময় দিয়েছি আর এদিকে টমেটো সেদ্ধ করার সময় দিয়েছি, সেই জন্য এবেলায় নুনটা বুঝে দিতে হবে। দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর টেস্টের ব্যালেন্সের জন্য এক চামচ চিনি, বড় এক চামচ আমি চিনি দিয়ে দিলাম। এবারে এই মশলাটাকেও আমি বেশ খানিকক্ষণ কষে নেব। যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কষতে হবে।
মশলাটা কষতে কষতে একই সাথে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। তাহলে কি হবে, মশলাটা কষতে কষতে আলুটাও সেদ্ধ হয়ে যাবে, তাহলে আমাদের সময়টাও কম লাগবে। এরকম মশলার সাথে যদি আলুটা কষে নাও তাহলে আমাদের সময় অনেকটা কম লাগে। আলু দিয়ে মশলাটা কষতে কষতে আলুটা বেশ খানিকটা সেদ্ধ হয়ে গেছে। এই দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে আরো অল্প একটু সেদ্ধ হওয়ার জন্য আমি দু মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম, কিন্তু গ্যাসের আঁচটা লোতে রেখে দু মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। দেখো আলুটা একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা মোচা। একই সাথে দিয়ে দিলাম বেশ খানিকটা কিশমিশ। তোমরা যারা নারকেল খেতে পছন্দ করো, আমার নারকেলে একটু অসুবিধে আছে তাই আমি নারকেল দিলাম না। তোমরা যদি নারকেল খেতে পছন্দ করো তাহলে নারকেল কুড়িয়ে যখন মশলাটা কষাবে তখন অল্প একটু দিয়ে কষিয়ে নেবে, আর বাকিটা নামাবার সময় দেবে। আর যদি নারকেলটা ডুমু ডুমু করে কেটে দিতে পছন্দ করো সেই ক্ষেত্রে ডুমু ডুমু করে কেটে অল্প একটু ঘি বা তেল দিয়ে নারকেলটা ভেজে তুলে রাখবে, তারপর এই কষাবার সময় দিয়ে দেবে। এবারে আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে মোচাটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নেব, একদম শুকনো শুকনো করে। মোচাটা প্রায় পাঁচ সাত মিনিটের মতো নাড়াচাড়া করে আমি রান্না করে নিয়েছি, একদম শুকনো শুকনো করে নিয়েছি। তবে একটু মোচার মধ্যে জলো জলো ভাব থাকে, সেটার জন্য আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ময়দার গুঁড়ো। তোমাদের হাতের কাছে ময়দার গুঁড়ো বা আটার গুঁড়ো বা চালের গুঁড়ো যেটাই থাকুক না কেন অল্প একটু দিয়ে দেবে, তাহলে বেশ মাখো মাখো ব্যাপারটা হবে। ময়দার গুঁড়িটা দিয়েও আমি প্রায় দু তিন মিনিটের মতন রান্না করে নিয়েছি। আর দেখো কিরকম একটা মন্ড মতন হয়ে গেছে, ঠিক এই রকম হবে, তাহলেই খেতে খুব ভালো লাগবে। মোচাটা একেবারে রেডি। এবারে গ্যাসটা অফ করে দিলাম। এবারে নামাবার আগে দিয়ে দিচ্ছি এক চামচ শাহি গরম মশলা, দিয়ে দিলাম ভর্তি এক চামচ ঘি। এবার সমস্তটা আবারও একটু মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিয়ে দু মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, mochar ghonto ফাইনালি রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।